নমস্কার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি চলে এসেছি দিদি বাড়িতে। এই যে আমার মা, আমার মা, আমার মা, এই যে আমাদের রকি সোনা, এই যে আমাদের রকি সোনা, এই যে আমাদের রকি সোনা, রকি সোনা, এই যে আমার দিদি, আমার বদ্দি, আমার বদ্দি, এই যে আবার এই যে আমার মা।
মা তুমি হাত দিয়ে করো,
মা টাটা দাও মা।
টাটা টাটা টাটা।
তো আমি দিদিবাড়িতে এসেছি, দিদিদের এখানে কীর্তন হচ্ছে, তো কীর্তন দেখব, তারপরে খাওয়া দাওয়া করব। এখন বিকেল হয়ে গেছে, তো দুপুরে খেয়ে দিয়ে আমি এসেছি। তো রাখছি বন্ধুরা, আবার একটু পরে আমি আবার ঘুরে আসছি।
ওদেরকে খেতে দিই,
রকি, এই যে রকি, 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 এসো রকি,
রান্না করি, ওদের খেতে দিই জানো।
এই যে রকি, এই যে, এই যে এসো এসো এসো, এই যে, এই যে, এই যে রকি, এই যে রকি, এই যে আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা।
সকাল থেকে খাইনি। মা শোন আছে না, শোন আছে না।
দেখো আমার দিদিরা কাঠবিড়ালিও পোষে, তো খাঁচার মধ্যে আটকানো রয়েছে, বের করছে দিদি।
মাসিকে দেখে ভয় পেয়েছো? চলে এসো, খেতে দেবো।
উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, উলি বাবালি।
হ্যাঁ, এই যে আঙুর ফলটা ফেলে দিয়েছে, না এ না এ না এ না, এ দেখো এ দেখো, হুম, এ নাও, এ দেখো, নাও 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 নাও।
দেখেছো বন্ধুরা কি সুন্দর কাঠবিড়ালি, একদম ছোট্টবেলায় নিয়ে এসেছিল ওকে, এখন এত বড় হয়ে গেছে। কাঠবিড়ালিকে এখন আঙুর ফল খেতে দিচ্ছে দিদি।
টেনে নেবে
ওই দেখো কুচুক কুচুক করে খাচ্ছে, কি সুন্দর আঙুর ফল খাচ্ছে।
টেনে নিলে আমার হাত থেকে,
ওই যে,
হাত থেকে
এই দেখো পুচু সোনা, এই যে পুচু সোনা, ওরে বাবারে, ওরে ওরে পুচু সোনা। আর ওই যে রোবট, রোবট গা চুলকাচ্ছে, এই যে রোবট, রোবট সোনা, রোবট সোনা, আমার সোনা, এই যে, এই যে রোবট সোনা। দেখো কি সুন্দর বিড়াল, দেখেছ?
না, মাসি এসেছে দেখি, ভয় পেয়ে লুকাচ্ছে।
কিটুকে এখন ভাত দিচ্ছে। কিটু আমাকে চেনে না, ভয়ে লুকাচ্ছে কাপড়ের তলায়।
এই যে, হ্যাঁ হ্যাঁ, মা মাসিকে দেখে হ্যাঁ
দিদি ভাত নিয়ে এসছে, আঙুর ফল দিচ্ছে কিটুকে।
ভয় পাচ্ছে, ভয় পায় না তো।
আমাকে দেখে ভয় পাচ্ছে।
ওই ভাত খাচ্ছে, ভাত খাচ্ছে দেখ।
হ্যাঁ ওই যে ভাত খাচ্ছে, ওই যে, ওই যে। উনি লেজটা কত সুন্দর লেজ, উলি বাবালি বাবালি কুচু কুচু করে খাচ্ছে, উলি বাবালি।
বিড়ালের নিয়ে এসেছিল, রোবট নিয়ে এসেছিল ধরে, রোবটের রোবট আর রকি একসাথে, রোবট আর রকি একসাথে।
হ্যাঁ হ্যাঁ, দেখো রকি আর দিদি রোবটকে কোলে করে নিয়ে বসে আছে।
আদরে গদর গদর, এই যে আদরে গদর গদর, এই যে একসাথে খেলে রকি আর রোবট।
উলি বাবালি, রোবট, রোবট কই?
হ্যাঁ,
এই দেখো, এরা দুই বন্ধু।
মুখে মুখে মুখ লাগি কুকুর আর বিড়াল। রোবট, রকি ওঠ, রকি ওঠো, রকি।
রোমটকে দে আমার কোলে একটু। রোমট, এই যে রোমট এসো।
রকি, রকি ওঠো, রোবট।
ওটা গোদা ভারী কি, ওরে বাবা। এই যে বন্ধুরা, রোমট আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার রোবট সোনা।
হ্যাঁ বাবা, রকি
ওরে বাবা, দেখো দেখো রকিও কোলে এসছে। দেখো দেখো বন্ধুরা, রকিও কোলে এসছে।
কি সুন্দর। আস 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 আস, চলে আসো। দেখলি কি সুন্দর ভিডিও না বল।
হুম,
আসো আসো, শোনো শোনো শোনো, আমার এই দেখো, এই দেখো রকি আমার কোলে উঠেছে।
এই যে
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি। কি হয়েছে? ঠান্ডা লাগছে। এই
আমার মা, আমাদের মা ছাড়া, আমার দিদি ছাড়া আর কেউ নেই। টাটা দাও মা। দেখো বন্ধুরা, আমার মা তোমাদেরকে সবাইকে কতটা ভালোবেসে টাটা দিচ্ছে। এই যে আমার মা। তো রাখছি বন্ধুরা, আমার মা তোমাদেরকে অনেক ভালোবেসে টাটা দিয়েছে।
আমার ভিডিও হয়েছে।